আবারও দুম্বার ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো দুম্বার বৃহৎ কালেকশন আমাদের হান্নান ভাইয়ের। এত পরিমাণ কালেকশন, ছোট দুম্বা আছে, বাচ্চা দুম্বা, বড় দুম্বা, মাঝারি, অদাঁত, দুই দাঁত, চার দাঁত, গাভিন আছে, মানে নন গাভিন আছে, সব মিলে কিন্তু দেখাবো। আমাদের এই খামারটি অবস্থিত হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরি এলাকায় আমাদের হান্নান ভাইয়ের দুম্বার খামার। দেখ আমার ক্যামেরার সামনে আছে হচ্ছে আমাদের হান্নান ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে তো দুম্বা অনেক কালেকশন দেখতেছি।
জি অনেক কালেকশন আমার, আমাদের দেশে অনেক জায়গায় আমি খামার করে দিয়েছি আল্লাহর রহমতে।
জি,
এই খামারি থেকে মোটামুটি যাদের একটু বেশি হয়ে যাচ্ছে 2-4টা করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হুম হুম, নিয়ে নিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এভাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার নিজেরও আগে থেকে রাখা আছে অনেক আল্লাহর রহমতে।
জি জি,
আমার দুম্বা তো বর্তমানে প্রায় 100-র কাছে দুম্বা আছে।
হুম হুম হুম,
সামনের সপ্তাহে হয়তো বা 60 থেকে 70 পিস দুম্বা দেখাবো একসঙ্গে।
আবার
আর আজকে মোটামুটি 50 পিস প্লাস।
50 পিস প্লাস, একদম সব হাই কোয়ালিটি।
জি,
দেখেন আগে বুঝেন, ভাইয়ের সাথে কথা বলবেন, অবশ্যই আসে ভিজিট করে যান খামারটা।
সম্পূর্ণ হাই কোয়ালিটি। জি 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 জি,
অনেক কালেকশন থাকে সবসময়। আজকে যে কালেকশনগুলো দেখাবো একবারে ইউনিক বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেরকম পাঠার সাইজ সেরকম আবার মেয়েগুলো একই রকম সাইজ। তাকে একটু দেখাই দেন না ভাই।
জি, দেখান যাক ইনশাআল্লাহ।
আচ্ছা একটু দেখাই, দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। আরেকটা বিষয় হচ্ছে যে দুম্বার খাবার, চিকিৎসা, বাচ্চার দাম কত, বড়োর দাম কত, সব মিলে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো।
জি
সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলবেন। ভিডিও না দেখে ওনাকে কল দেবেন না, ভিডিওকে সম্পূর্ণ দেখবেন তারপরে কিন্তু কল দেবেন।
জি জি
একটু দেখেই ফোন দিয়ে নানান রকম কথা জিজ্ঞাসা করেন। একটা ভিডিওর মধ্যে কিন্তু আমরা সব কিছু উপস্থাপন করার চেষ্টা করি, নাকি ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখাই একটু।
হুম, জি ভাই, হ্যাঁ প্রায় দুম্বাই প্রেগনেন্ট, দুই একটা হয়তো বা প্রেগনেন্ট নাই, সেগুলা আমরা দেখলে বুঝতে পারি বা আমরা বলে দিতে পারবো।
হান্নান ভাই, এর মধ্যে গাভিনও আছে না? আচ্ছা জি, বলে দিতে পারবেন।
হুম, সব হাই কোয়ালিটি, সব হাই গেটআপের দুম্বা দেখেন সব।
আচ্ছা সবগুলো সব হাই। দেখেন পিছন সাইডগুলো আগে দেখাই আপনাদেরকে।
এবং প্রায় দুম্বাই দ্বিতীয় প্রেগনেন্ট। আমি দ্বিতীয় প্রেগনেন্ট দুম্বাটা এই কারণে বেশি এ করি, এটা বেশিরভাগ দুম্বাই মনে করেন একটাও বাচ্চা দেয় বেশিরভাগ, আর যেগুলো হাই কোয়ালিটি এগুলা দুইটা করে বাচ্চা দেয়, বুঝতে পারছেন?
জি জি জি, হুম হুম হুম, জি
দুম্বার কোয়ালিটি গুলো দেখেন আপনি আজকে সম্পূর্ণ দুম্বা দেখার মতো আর কি, দেখার মতো প্রত্যেকটা দুম্বা আল্লাহর রহমতে।
জি, হুম হুম, দেখেন পিছন সাইডগুলো আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা দেখার মতো।
হুম, এই দেখেন কি সুন্দর,
এই যে দেখেন
একবারে দেখার মতো প্রত্যেকটা দুম্বাই, পিছন সাইড দেখার মতো আর কি আল্লাহর রহমতে।
নিখুঁত। এই যে দেখেন, এই
হ্যাঁ প্রত্যেকটা দুম্বা।
যে দেখেন প্রত্যেকটা দুম্বাই একদম গেট আপ ফুল।
হ্যাঁ হুম,
হ্যাঁ ফাইন দুম্বাগুলো।
হ্যাঁ
এই যে সব এগুলো বয়স, সর্বোচ্চ বয়স কত আছে ভাই সব?
সর্বোচ্চ 8 দাঁত আছে, কিন্তু দাঁত খায় একটাও নেই আল্লাহর রহমতে, সব চকচকা। দুই একটা দাঁত আছে, দাঁত 8 দাঁত আছে, সেগুলো দাঁত চকচকা।
ভাই
এই দুম্বাটার কোয়ালিটি দেখেন আপনি, এটা আপনার লাইভ ওয়েট প্রায় 100 কিলোর কাছে ওজন হবে, প্রায় 100 কিলো 2-4 কেজি বেশি হতে পারে, কমও হতে পারে।
এই যে এইটা একটু দেখান ভাই। হ্যাঁ
এই দেখেন, দেখেন, এই দেখেন যাচ্ছে, দেখেন এটা ক্যামেরা ধরেন ভাইজান, এটা ধরেন।
আচ্ছা আচ্ছা, আরে বাবা, এই কে গো তুমি? এই যে এই যে এই যে দেখেন, এই যে
হ্যাঁ দেখার মতো দুম্বা আল্লাহর রহমতে। হ্যাঁ ফার্স্ট ক্লাস।
সেই কোয়ালিটি, এই যে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে দেখেন, মেয়ে না ভাই, অনেক সুন্দর কোয়ালিটি মেয়েটার।
দেখার মতো একদম মেয়ে। জি জি জি, এই দেখেন, ওই একটা মেয়ে আর একটা মেয়ে জোড়া, এই একটা, মানে দেখেন বিশেষ করে এই দুইটা কি হাইট আর কি লম্বা, 3.5 হাত করে লম্বাই হবে শুধু এরা, 3 হাত প্লাস শুধু লম্বা হবে এই মা দুম্বাগুলা।
জি হ্যাঁ জি আচ্ছা জি, এই দেখেন সেই লম্বা এগুলো। আচ্ছা
আর ছেলে দুম্বা আমার বেশিরভাগই 3 হাত 3.5 হাত এরকম করে লম্বা বেশিরভাগই, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই। ওই যে একটু এই পাশে দিয়ে দেন, দেখেন কত সুন্দর লাগে, পাঠা আছে দেখেন।
দেখার মতো।
এই পাঠাটা মাত্র 4 দাঁতের একটা পাঠা,
হ্যাঁ, এটা আমার বিডার, আমার খামারের মূল বিডার। এটা বিডার অনেকগুলো আছে, প্রায় সব বিডারই ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে।
অনেক বিকট সাইজ।
হ্যাঁ
জি অনেক সুন্দর, ছোট বিটারও আছে, ছোট পাঠা আছে।
হ্যাঁ, আর দুম্বাটার ঝামেলা কম, বুঝছেন?
জি হুম
দুম্বাটার ঝামেলা কম, দুম্বার কোনো অসুখ হয় না, একদম নির্ঝামেলা।
জি
এখানে দেন, এখানে দেন, নির্ঝামেলায় জিনিস, এর কোনো অসুখ বিসুখ নেই।
হুম জি
জাস্ট এক একটা হয়তো বা টিউমার টিউমার হয়, হয়ে একাই পেকে ফেটে বাড়াই যায়, গেলে ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যায়,
হ্যাঁ, ওটা ভায়োডিং দিয়ে ওয়াশ টোয়াশ করে দিলে পারি একদম ক্লিয়ার হয়ে যায়।
মানে রোগ বলে একবারে কম, নাই বললেই চলে, এই অবস্থা।
রোগ বালাই নাই বললেই চলে এদের। হ্যাঁ, আর খাবার টাবার খুব সহজ পদ্ধতি এদের।
কিরকম ভাই বলেন তো খাবার?
আপনার গরু যা খাবার খায় একই খাবার খায় এরা, একই খাবার, খ্যার ভুসি ঘাস জঙ্গল যা দিবেন সব জড়াই খাই।
একই খাবার খায়? আচ্ছা হুম জোড়া খায়।
এই হলো বিষয় আর কি।
ভাই ছাগলের চাইতে কি মানে পালা সহজ?
অবশ্যই হাজার গুণ ডিফারেন্স।
আচ্ছা
এটা মরুভূমির প্রাণী না, আমাদের দেশের জন্য একদম পারফেক্ট।
হুম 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 পারফেক্ট।
ঠান্ডা, শীত, বর্ষা সবকিছু মিডিয়াম, আর বাইরে তো সবকিছু দ্বিগুণে দ্বিগুণ, ঠিক আছে?
জি হুম হুম হুম
এই কারণে এটা সর্বোচ্চ একটা পারফেক্ট ভালো জিনিস আর কি, এক কথায়।
এমনি এই ছাগল যেরকম হিটে আসে সচরাচর, যেরকম স্টাইল মানে সিস্টেম হিটে আসে, এগুলো সেরকম হিটে আসে,
এগুলা হিটে আসলে পরে আপনি যে বিডারটা থাকবে বিডার পাগলা হয়ে যায় একদম, হ্যাঁ একদম সেই খেপা হয়ে যায়, তখনই বোঝা যাবে।
পাগলা হয়ে যায়। জি
ওই মাটাও মনে করেন খুব লাফালাফি ছটফট করে, দৌড়াদৌড়ি করে, ঘন ঘন প্রস্রাব করে, এই আর কি, বুঝছেন?
আচ্ছা হুম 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 ছাগলের মধ্যে চিল্লানে না ভাই?
হ্যাঁ, চিল্লায়ও অনেকটা, চিল্লায়ও হিটে আসলে অনেকটা ওই একটু চিল্লা চিল্লি ডাকাডাকিও করে, ঠিক আছে।
না না হিটে আসলে। আচ্ছা এমনি খাবার দাবার যেটা আপনি দেন, হ্যাঁ এগুলোকে এর মধ্যে কি কি থাকে ভাই খাবার?
হ্যাঁ, আমি খ্যারের সাথে আপনার ভুসি থাকে, অ্যাঙ্কার, গমের, বিশেষ করে খ্যারের পরিমাণটা বেশি, আর ঘাস, ঘাস যত দিবেন তত ভালো এদের জন্য, যত ঘাস দিবেন তত ভালো।
জি খাবার পরিমাণ বেশি। আচ্ছা মানে উন্মুক্ত ভাবে চড়াতে পারবে ছাগল এবং এই যে জি হুম হুম
যে উন্মুক্ত ভাবে দেখেন বাচ্চা সাইজ, পাঠার বাচ্চাগুলো আছে দেখার মতো সব। এ একটা বাচ্চা পারছেন কি, গোসল করানো হয়েছে তো এই জন্য গাটা ভিজা, এখনো বোঝা যাচ্ছে না আর কি।
আচ্ছা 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 এই যে কেমন বয়স ভাই এগুলো?
এই দেখেন দেখার মতো, এই 7 মাস করে বয়স, 7 মাস।
পাঠা?
হ্যাঁ পাঠা, ওই একটা পাঠা, এই যে একটা ব্রাউন কালারে একটা পাঠা, 7 মাস বয়স, দেখার মতো ভাই।
আচ্ছা 7 মাস বয়স হয়। এইটা পাঠা, এই দেখেন এখনই এই অবস্থা,
এখনই দেখেন দেখার মতো একদম জিনিস হবে আল্লাহর রহমতে।
<laughs> এই যে এখনই যে অবস্থা দেখেন।
হ্যাঁ
আচ্ছা জি
তো আল্লাহর রহমতে আমি এটাই বলবো যে আমার ছাগল হোক, দুম্বা হোক আর গারল ভেড়া হোক, 20-50 পিস দেখে দুইটা নিতে পারবেন আল্লাহর রহমতে। এ পর্যন্ত ছাগল বলেন, দুম্বা বলেন, আর যেটাই বলেন না কেন, ন্যায্য রেট ছাড়া অন্যায্য রেটে কোনো জিনিস বেচা বিক্রি করেনি। বরঞ্চ আমি যে ব্র্যান্ডের জিনিসগুলো বিক্রি করি, যে মানের জিনিসগুলো বিক্রি করি, আমি যে রেটে বেশি, অন্য অন্য খামারি বা অন্য অন্য যেই হোক না কেন আমার সে তুলনায় অনেকটা বেশি বেচা বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু এই যে আমার যে বড় খামার হয়ে গেছে, এটাতে মানুষের নজর, মানুষের নজর, মানুষ মনে করে একে হয়তো বা হামকি তামকি দিলে পরেই হয়তো বা অনেক কিছুই পাওয়া যাবে, কিন্তু এটা ভুল ধারণা বড় ভাই।
হুম হুম জি জি হুম হুম হুম
এটা হিসাব করতে হবে যে হাঁটি হাঁটি পাপা থেকে অনেক বড় হয়ে গেছে, আল্লাহ অনেক বড় করে দিয়েছে। অবশ্যই অবশ্যই এর ভিতর সততা আছে, যার কারণে কারো ক্ষমতা নাই ইচ্ছা করলেই যে আপনি আমাকে বিপদে ফেলতে পারেন, ঠিক আছে।
হুম হুম জি।
কারণ আমার ভিতরে সততা আছে, আমার ভিতরে কোনো রকম চিটারি বাটপারি পরিবেশ আমার ভিতরে, আপনারা আসে দেখে শুনে নেবেন। আমি এটা তো বরাবরই আপনাদেরকে বলি, তাহলে এটার ভিতরে তো আমার কোনো বাধা নাই, বা এটার ভিতরে তো কোনো খারাপ কোনো কথা বোঝা যায় না।
হুম হুম
আসে দেখে শুনে নেবেন, এবং আমিও নিজে দেখে শুনে দেবো, 100% ভালো হবে ইনশাআল্লাহ।
জি
অনেকে বলে ছাগল দুম্বা রিজেক্ট হয়, হ্যাঁ রিজেক্ট হয় সেই টাইমে যখন যেটা বয়স শেষ হয়ে গেছে, দাঁত টাত পরে ক্ষয় হয়ে বুড়া হয়ে গেছে, এগুলো রিজেক্ট। তাছাড়া ছাগল দুম্বা কোনোদিন রিজেক্ট হয়? ছাগল দুম্বা কোনোদিন রিজেক্ট না। আমার দুই একটা ছাগল এখান ওখান থেকে রিটার্ন নিয়ে আসছে, আমি তাদেরকে আমি বাচ্চা দেখাই ছাড়বো, সেগুলো ছাগল আপনাকে উল্লেখ করে আজকে দেখাবো আমি, যে ওগুলোর বাচ্চা হবে, তারপর আমি তাদেরকে দেখাই আপনার ভিডিওতে সেল করবো যে বাচ্চা হয় কিনা।
আচ্ছা, হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এই হলো বিষয়।
অলরেডি প্রেগনেন্ট হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ, এই হলো বিষয়।
দেখ আমরা একটু দেখাই আপনাদেরকে দুম্বাগুলো দেখায় আরো দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দিই। ভাই ওই যে 7 মাসের যে দুম্বাগুলো দেখালেন, এই দুম্বাগুলোর দাম কেমন আসে ভাই?
জি জি জি। এই 7 মাসের বাচ্চা যেগুলা, এই বাচ্চাগুলো আমরা যেমন এই যে এটা 7 মাস প্লাস হয়, 7.5 মাস চলছে।
জি জি
হ্যাঁ, এটা প্রাইস আসবে 1.5 লক্ষ টাকা।
জি জি 1.5 লক্ষ টাকা।
জি, 1.5 লক্ষ টাকা।
আচ্ছা,
এই যে এটা প্রাইস আসবে 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন পার্সেন্ট দেখেন খুব সুন্দর।
আবার এই যে এটা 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 বিক্রি করছে 1,05,000 টাকা, এটা 6 মাস প্লাস, একই জিনিস কিন্তু হিসাব করেন।
আচ্ছা, 6 মাস প্লাস, 1,05,000।
আবার এই যে এটাও কিন্তু 7 মাস বয়সের বাচ্চা, এটা বিক্রি হবে 1,30,000, 1,30,000।
আচ্ছা জি, 1,30,000। এটাও পাঠা, সেই লম্বা
এটাও পাঠা 7 মাস বয়সের। তো একটু সাইজে কম বেশির কারণে এই দামগুলো হয়ে থাকে, ঠিক আছে।
হয়ে থাকে
এই দামগুলো আসলে বলা উচিত না, ঠিক না।
ঠিক। হুম হুম জি
তারপর আমি বলি যে 1 লাখ থেকে শুরু করে বাচ্চা
জি জি
1,40,000-50,000 পর্যন্ত বাচ্চাই বিক্রি হয়, সেটা 4 থেকে 8 মাস বয়স পর্যন্ত, 4 থেকে 8 মাস বয়স পর্যন্ত এর ভিতরে।
আচ্ছা হুম হুম 7 এর মধ্যে
হ্যাঁ, আর বড়গুলা আপনার 1.5 লাখ থেকে শুরু করে মোটামুটি 2,10,000 পর্যন্ত বেচা কেনা হয়, প্রেগনেন্ট যেগুলো শিওর প্রেগনেন্ট আর কি, এই মালগুলা।
2,10,000। আচ্ছা আচ্ছা,
এই হলো বিষয়।
তে এই হলো ব্যাপার।
যাক, দুম্বার দাম সম্পর্কে ধারণা পাইলেন। হ্যাঁ জি
এখন বিষয় হলো এই দুম্বাগুলা অনেকে আছে আপনি অন্য জায়গায় হাই দুম্বা কিনতে গেলে 2-2.5 লাখের নিচে কোনো দুম্বা পাবেন না।
জি
আল্লাহর রহমতে আসেন, 2, 4, 5টা যাইলেন, অবশ্যই অবশ্যই বুঝ করে পর্তা করে দিব, একদম পর্তা করে ভালো জিনিস, ক্লিয়ার জিনিস দিব।
জি জি জি
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি জি
এবং আমার দেওয়াটাই শেষ না, আমি দিই এবং লিও, দিই এবং লিও দুটাই করি।
হুম হুম জি
এই হলো বিষয়। আমার গারল ভেড়াও আছে কিছু মোটামুটি, গারল ভেড়া অন্য জায়গায় খামার, কিন্তু এখানে অল্প কিছু গারল ভেড়া আছে, খুব ভালো।
জি। আচ্ছা, এটা খাসি না ভাই?
না, এটাও ছেলে, এটা পুরুষ।
আচ্ছা, এটা পুরুষ পাঠা, এটা ওই সাইডে আছে।
খাসিরা ওই সাইডে আছে।
আচ্ছা, গত প্রতিবেদনে একটা অফার দিছিলেন না দর্শকদের, যে কি রাইখে কতদিন রাইখে নিতে পারবে, একটা অফার দিছিলেন না ভাই?
এটা পুরুষ। হ্যাঁ হ্যাঁ, একটা সেল করছি, একটা নিচে এক ভাই, হ্যাঁ ঢাকার এক ভাই নিচে, ওটা অন্য সাইডে রাখছে, এখানে নাই।
আচ্ছা, মানে আপনার কাছে রেখে দিছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আপনার 1,90,000 ধরে দিছি, উনি আমাকে টাকা 1 লক্ষ টাকা দিছে, আর 90,000 টাকা কুরবানিতে দিয়ে নিবে।
আচ্ছা হুম হুম
এই হলো বিষয়। তাই ওই দেখা যাচ্ছে জেনুইন যে জিনিসটার দাম হয়তো বা 1,70,000, ওটা আমি কুরবানি পর্যন্ত, কুরবানি আসতে এখনো 6 মাস, সেই হিসাবে দেখা যাচ্ছে একটা খরচা হিসাব করে নিয়ে দেখা যাচ্ছে হয়তো বা 1,90,000 এই ধরে দিলাম, মানে 20,000 15,000 এরকম খরচা তো নিতেই হবে।
জি জি হুম আচ্ছা হুম হুম হুম
আর যতই কর না কেন একটা দুমার পিছনে মাসে মিনিমাম ধরে নেন 1,500 2,000 2,500 টাকা খরচা হবে, এটা ইজি ভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ঘাস থাকতো বেশি তাহলে খরচার পরিমাণটা আরো কমে যেত, কিন্তু আমার তো ঘাস কম।
কমে যেত। হুম হুম
আমার যে খামার, ছাগল দুম্বা যে এত কালেকশন, 5-7 বিঘা ঘাস দিয়ে আমার কিছু হয় না।
হয় না।
আমার ঘাস দরকার ছিল 40-50 বিঘা, আমার জমি পাবো কোথায়?
আচ্ছা <laughs>
এ হলো বিষয় আর কি। তো আল্লাহর রহমত সব মিলিয়ে, বিশেষ করে আল্লাহর কাছে এটাই হাজার শুকর আদায় যে আমি কিছু করতে পারি বা না পারি, আমার দ্বারাই তো 20-25টা কর্মচারী, 2-4টা গাড়িওয়ালা, বিভিন্ন দুই একটা দোকানপাট, গড়ে মিনিমাম 100 সদস্য চলে।
জি হুম হুম
এটা আল্লাহর উপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
গরিব মিসকিনে কিছু সহযোগিতা করতে পারি, এরপর আর কি হতে পারে ভাইজান, এরপর কোনো কিছু হতে পারে না, এটা আল্লাহর কাছে হাজার শুকর।
হুম হুম জি জি জি। এই পাশে একটু দেখাই, এবার গারল দেখাই আপনাদেরকে।
এই পাশে এখানে গারল ভেড়া আছে কিছু,
জি, এই যে সব উন্নত, মানে উন্নত মানের।
উন্নত জাত আর কি, হ্যাঁ উন্নত জাতের গারল।
জি
এখানে দাতা গারল নাই, একটা মাত্র দাতা গারল।
আচ্ছা, এই যে লেজ দেখেন, লেজগুলোর দিক তাকা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ সব দিক দিয়ে আল্লাহর রহমত ফার্স্ট ক্লাস। তাও গোসল করানো নাই, ময়লা, শরীর ময়লা হয়ে আছে।
এই যে এই যে বিজনেস যে একবারে সেই ভাই, এইটাও গারল।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরুষ পাঠা, ওইটা পুরুষ, এই যে এটা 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 পুরুষ।
আচ্ছা দেখেন এত সুন্দর। জি দেখেন লেজ দেখেন, এই যে লেজ দেখেন, হ্যাঁ ফার্স্ট ক্লাস মাটি সুই সুই ভাব।
হ্যাঁ সব ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে। হ্যাঁ ফার্স্ট ক্লাস। হ্যাঁ
এই যে এরকম লেজ দেখতে পাবেন না গারলের, হ্যাঁ পাবেন না।
না না না, এ সহজে পাবে না, যতই হোক না কেন।
হ্যাঁ, দুই একটা ধরেন, দুই একটু ধরো, একটু ধরো, একটু দেখাও, একটু পার্সেন্ট যেগুলো একটু ভালো এগুলো একটু ধরে একটু ক্যামেরার সামনে নিয়ে আসো।
ওই তিনটা গারল ধরেন, ধরেন ওই সাদাটা ধরেন, হাফিজ ধরো তো, এই যে এই মা গারলটা প্রেগনেন্ট, যে এই গারলটা ধরো।
তিনটা গারল নিয়ে আসেন। হুম হুম
হ্যাঁ হ্যাঁ লেসো,
দেখেন এই যে বাচ্চা দেখেন, বাচ্চার লেজ দেখেন, এগুলো কিন্তু সব ধবধবে সাদা ভাই।
এই দিক এদিক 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 সোজা। হ্যাঁ এই পাশে ধরো হাফিজ, এই পাশে ধরো।
হ্যাঁ এগুলো কিন্তু ধবধবে সাদা সব, হ্যাঁ দেখার মতো।
ধবধবে সাদা দেখার মতো, এই যে এটা মাথা কালো কিন্তু পারছেন আল্লাহর রহমতে ফার্স্ট ক্লাস।
জি, এই যে,
এগুলা কিন্তু বাচ্চা, এগুলা কিন্তু 7 মাস 8 মাসের বাচ্চা।
এই যে দেখেন
দেখেন দাঁত কিচ্ছু হয়নি, দেখেন একটারও দাঁত কিচ্ছু হয়নি।
অদাতা, এই যে 7-8 মাসের বাচ্চা।
হ্যাঁ, একটারও দাঁত কিচ্ছু হয়নি।
এই যে দেখেন, এই যে এটা যেরকম দেখতে পাচ্ছেন ধবধবে সাদা, এগুলো কিন্তু একই কালার, খালি নোংরা করছে গা।
হ্যাঁ, একই কালার, কিন্তু গোসল করার নাই এই কারণে নোংরা।
জি, এই যে দেখেন লেজ দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, এরম যদি 20 50টা 30টা গারল কেউ চাই দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, সমস্যা নেই।
না, জি জি জি।
স্যাম্পল আগে আপনাদেরকে দেখালাম। বাচ্চা কেমন দামে সেল করেন ভাই?
বাচ্চা আমি 5 মাস 6 মাস এরকম বয়সের বাচ্চা, বাছাইকৃত বাচ্চা যেগুলা, এগুলা 10 থেকে 12,000 13,000 টাকা পর্যন্ত সেল করি, 5-6 মাস বয়সের বাচ্চা।
10 থেকে 12।
জি জি জি।
আচ্ছা, 5।
আর ছোট বাচ্চা আর ছোট নিচে বাচ্চা বিক্রি করেন। আবার যেগুলা বাচ্চা সচরাচর মেহেরপুর চুয়াডাঙ্গার যেগুলো হয় এরকম সাইজেরও কিছু গারল আমার আছে, এগুলা 7,000 8,000 6,000 বিভিন্ন রেটে বেচা বিক্রি করি।
হুম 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 জি জি,
তবে ওগুলো আমার কাছে কম, বাছাইকৃত জিনিস ছাড়া আমি রাখি না বড় ভাই, বুঝছেন?
হুম, বুঝতে পারছি।
এই হলো বিষয়। এই গারলগুলা রাখছি এই কারণে, এদের সাথে একটা পুরুষ ছেলে দুম্বা আমি রাত্রেবেলা করে ছেড়ে দিয়ে রাখি।
দেখেন, জি,
হ্যাঁ, যেগুলো দেখাচ্ছে হিট আসবে, একটু বিট টিট করলো এই আর কি।
আচ্ছা,
আর এই পাঠা গারল বেঁধে রাখি, হ্যাঁ ছেড়ে দিয়ে রাখি, কারণ বিট করার জন্য আর কি।
মানে দুম্বা এদের সাথে ছেড়ে দেন বিট করার জন্য।
দুম্বার যদি বিডিং হয় একটু উন্নত বাচ্চা টাচ্চা হলো এই আর কি, বুঝতে পারলেন?
জি, দেখেন লেজগুলো আবার দেখাই, একদম ইউনিক কোয়ালিটি, প্রত্যেকটাই বাছাইকৃত।
প্রত্যেকটাই বাছাইকৃত, প্রত্যেকটা বাছাইকৃত।
হ্যাঁ, দেখ এরকম বাছাইকৃত যদি গারল নিতে চান অবশ্যই হান্নান ভাই খামারে আসবেন, এসে দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আবার এই যে এই পাঠাটা মাজা ধরা যায় না, সেই রকম কঠিন মোটা, কঠিন, বিশাল দেহের অধিকারী, আর খুব মারখুতা, ফাইটের জন্য ফার্স্ট ক্লাস হবে।
জি, মোটা না ভাই? ও আচ্ছা, পাঠারও পার্সেন্ট ভালো কোয়ালিটি। কয় দাঁত যাচ্ছে বর্তমানে ভাই?
দাঁত, এটা দাঁত ধরো তো দেখি দাঁত কয়টা হচ্ছে।
আচ্ছা, কত দাঁতে দেখেন।
হ্যাঁ,
এরকম যদি সাথে একটা 10টা জন্য একটা পাঠালে হয় না ভাই?
20টার জন্য একটা পাঠা হলে হয়, 20টার জন্য 4 দাঁত থেকে 6 দাঁত, গণেন দাঁত 6টা, হ্যাঁ 6টা দাঁত গণা যাচ্ছে।
6 দাঁত। হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত, 4 দাঁত ভাই, সেটা পরে নি এখনো,
হ্যাঁ হ্যাঁ, নতুন, হ্যাঁ নতুন নতুন।
পরে নাই। 4 দাঁতের পাঠা, এই 4 দাঁতের কোয়ালিটি সম্পন্ন একটা পাঠা, এর মধ্যে থেকে যে 4টে মেয়ে গারল নিতে পারেন, একবার কোয়ালিটি সম্পন্ন গারলেরই হয়ে যাবে আপনার।
হুম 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 জি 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 জি
মোটামুটি 20টার সাথে একটা পাঠা হলে হয় না ভাই?
জি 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 জি।
20টার সাথে একটা পাঠা, এ হলো বিষয়।
এগুলা নিতে হলে এই গারল ভেড়ার একটা হিসাব কি, আপনি দুম্বাকে আপনি যে কোনো জায়গায় শহর বন্দর যে কোনো জায়গায় রেখে খরচা করে খাওয়ালেও লাভ আছে, লস নাই।
জি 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 হুম জি
আর গারল ভেড়া নিয়ে যদি আপনি শহর বন্দরে ভালো কোনো জায়গায় খামার করতে চান, যে আপনি ঘাস ছাড়া পালন করেন, তাহলে কিন্তু লস প্রজেক্ট।
হুম হুম হুম
পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকতে হবে এবং চর পতিত জায়গা থাকতে হবে, যেগুলোকে আপনি চড়াই খাওয়ালে পরে লাভজনক হতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া গারল ভেড়ায় কিন্তু লাভজনক হতে পারবেন না।
হুম হুম
হয়তোবা দুই একটা শখ করে বাড়িতে রেখে খাওয়া দাওয়ার হিসাব, সেই হিসাব আলাদা, যে আমি জবাই করে খাবো, ভবিষ্যতে কুরবানি দেখাবো, সেই হিসাবটা আলাদা।
জি জি হুম
কিন্তু যদি কেউ মনে করেন যে বাণিজ্যিক আকারে আমি এদেরকে শুধু কিনা খাবার খাওয়াই রাখবো, জিন্দেগিতে লাভ হবে না। কিন্তু একমাত্র দুম্বা হওয়ার সম্ভাবনা, কারণ দুম্বা হচ্ছে এটার প্রমাণ এখন আমরা এবং আরো 10টা খামারি প্রমাণ এরকম।
আচ্ছা আচ্ছা,
কারণ দুম্বার একটা বাচ্চা 4-5 মাস বয়সের লাখের নিচে বেচা কেনা হয় না আল্লাহর রহমতে।
হুম হুম
ভালো পার্সেন্টের বাচ্চা হলে 1 লাখ, 1 লাখ 10, 20 এরকম করে বেচা কেনা হয় অহরহ।
জি জি জি
আবার পার্সেন্ট কম হলে সেই দুম্বার বাচ্চা কিন্তু 70-80 হাজারে বেচা কেনা হয়, কিন্তু ওটা আমরা রাখি না দাদা ভাই, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্নান ভাই একটা প্রশ্ন আছে, গত প্রতিবেদনে এক দর্শক কমেন্ট করছিল যে আমরা আমাদের বাসায় দুম্বা বাচ্চা হলে আমরা কার কাছে বিক্রি করবো? হ্যাঁ, তো আমি আবার রিপ্লাই দিয়েছিলাম যে হান্নান ভাইকে দিলে হান্নান ভাই নিয়ে নেবে।
যত বাচ্চা আছে শুধু আমার থেকে নিলেই যে আমাকে দিতে হবে, আপনারা অন্য কোথাও থেকে নিলেও দুম্বা এবং দুম্বার বাচ্চা বেচা বিক্রি টাইমে আমাকে স্মরণ করবেন, এটা আমার অনুরোধ।
হুম আচ্ছা
কারণ আমি বাইরের রাষ্ট্র থেকে দুম্বা কালেকশন করার আমার কোনো ইচ্ছা নাই। আমি আমার কথা আমার দেশ থেকেই কালেকশন করব, দেশেই বিক্রি করব, দেশের জিনিস দেশে উন্নয়ন হোক, হিসাব হচ্ছে এটা।
আচ্ছা, হুম
কারণ আমরা তো অনেক কষ্ট করে এক সময় প্রচার করে দিছি আল্লাহর রহমতে, প্রচার করে দিচ্ছি গোটা বাংলাদেশে, আল্লাহর রহমত কম বেশি এখন প্রায় জায়গায় আছে।
হুম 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 জি জি জি।
এই হলো বিষয় আর কি।
যাক, দুম্বার দাম সম্পর্কে সবকিছু আমরা জানালাম। হান্নান ভাই ছাগলের কোনো তথ্য দিবেন আজকে?
হ্যাঁ, কিছু ছাগল দেখাবো, এমনি দেখাবো, চলেন।
আচ্ছা, জি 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 জি, একটু খুব কষ্ট করে রাখা হয়েছে এগুলো।
ছাগল তো প্রচুর কালেকশন, কিছু ছাগল আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ছাগলটা আপনাকে আমি দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, জি
এই ছাগলটা আমার একটা জায়গায় যে 2-4 মাস থাকে, সেই ছাগল ঘুরে আইছে, প্রেগনেন্ট হয় না।
হুম জি, আচ্ছা,
হ্যাঁ, আল্লাহর রহমতে 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাইজান। হ্যাঁ, এটার বাচ্চা দেখায় তারপরে ছাগল বিক্রি করবো, তার আগে বিক্রি করবো না।
এটা না?
এই ছাগল সেটাস কেউ যদি এটা 5 লাখ টাকা বলে তাও বিক্রি করবো না ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলের বাচ্চা দেখাবো, ভিডিওতে প্রমাণ করে বেচা কিনা করবো। এর সাথে আর একটা তোতা ছিল, ওটা এক জায়গায় বিক্রি করছে, ওটার বাচ্চা হয়েছে অলরেডি।
হ্যাঁ জি,
ওই বাচ্চা সহকারে ভিডিও আপনি প্রমাণ করবেন, আপনি দিয়ে করাবো, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 জি জি জি, মানে ফেরত দিচ্ছেন, আমরা প্রমাণ সহ বেচবো।
এই হলো বিষয়। হ্যাঁ হ্যাঁ, প্রমাণ সহ বেচবো।
হ্যাঁ, 5 লাখ টাকা হলে বিক্রি করবেন আমাদের হান্নান ভাই।
হ্যাঁ, না বিক্রি করবো না।
এই দেখেন দুইটা বাচ্চা দেখেন।
এই দুটি বাচ্চা, এই যে এই মা, এই যে এর আগে এক প্রতিবেদনের ভিডিও দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছিল, কিন্তু গল্প বায়না টায়না করে পরে উনি ডেট মিস্টেক করার কারণে পরে আমি আর কি দিই নাই, বলছি না বেচবো না এখন, আর বাচ্চা বড় হোক তারপরে বেচবো, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে দেখেন ছাগলটা খুব বড় সড়ো ছাগল। হুম, দুইটা বাচ্চা কি একটা পাঠা একটা পাঠি না ভাই বাচ্চাগুলো?
বিশাল ছাগল। হ্যাঁ, একটা পাঠা একটা পাটি।
এই যে দেখেন,
বাচ্চা সাইজ দেখছেন খারে কি সাইজ হয়ে গেছে আল্লাহর রহমতে, বিশাল সুন্দর, অনেক বড় হয়ে গেছে।
জি, ছাগলটাও বিশাল সাইজের। এই যে দেখেন, এই যে এটাই পাঠা না ভাই কালারিংটা?
হ্যাঁ, এটা পাঠা, এই পাশের এটা পাঠি।
এটা পাঠা বাচ্চা,
এই দেখেন, এইখানে আসেন, এই দেখেন এটা পাঠির বাচ্চা।
এই যে পাঠি বাচ্চা দেখেন, লম্বা সম্বা বাচ্চা, দুইটা বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠির বাচ্চা। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
আর কত সুন্দর হয়েছে বাচ্চাগুলো, বড় হয়ে গেছে হঠাৎ করে।
বিশাল বড় হয়ে গেছে আল্লাহর রহমত, বিশাল হয়ে গেছে, বিরাট। হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
মোটামুটি অল্প দিনের ব্যবধান, মানে 20-22 দিনের আগে যেরকম ছিল এখন এসে দেখছি তার বিকট সাইজ হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, এই দেখেন।
এগুলো আপনারা নিতে পারবেন, হান্নান ভাইয়ের সরাসরি কথা বলে নিন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে আবার বিডিং করাইছি, এখন ওপর আল্লাহর ইচ্ছা, দেখা যাক।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে তো খুব দ্রুত হিটে আসছে মা।
হ্যাঁ, দ্রুত হিটার্স, আমি তো এটাই অবাক।
অবাক।
হ্যাঁ
আচ্ছা, আরো কিছু দেখাই।
হুম, হ্যাঁ, বিটলও কালেকশন আছে, সবই আছে আল্লাহর রহমতে।
বিটলের কালেকশন আছে ভাই, এই যে দেখেন ছাগলটা খুবই ইউনিক একটা ছাগল।
হুম হুম, নাম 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 নাম, এখানে দেখো, এই যে বিটলের কালেকশন আল্লাহর রহমত, সব ফার্স্ট ক্লাস কালেকশন।
জি জি, আচ্ছা, এই যে বিটল,
এই যে এটা বিটল, এটা বিটল, এই যে বিটল, এই যে বিটল, সব ধরনের কালেকশন আছে।
জি বিটল, এই যে একটা বিটল,
আমার পুরো খামার তো মোটামুটি ছাগল না থাকলেও মোটামুটি 400 ছাগল থাকে মিনিমাম, 400 পিস ছাগল থাকে মিনিমাম।
জি জি, হুম হুম, আচ্ছা দেখেন বিটলের কালেকশন ভালো।
হ্যাঁ, এই যে এগুলো বিটল।
এই যে দেখেন ডাব্বা কালার, এই যে ডাব্বা কালার,
হ্যাঁ, এর মাটা কোন জায়গার মা?
এই যে বিটল, এই যে দেখেন এই যে তোতা আছে, সব রকমই আছে।
ওই যে মা, এই যে মা। হ্যাঁ,
হ্যাঁ, এক
অনেক সুন্দর সুন্দর আছে।
এই যে দেখেন এই পাশে শিরোহী ছাগল আছে, এই যে শিরোহী ছাগল, এই যে একই রে যমুনা ভাই নাকি?
ও আমার ধলু।
আর ধলু, এই যে ধলু, এই যে শিরোহী।
হ্যাঁ
শিরোহী ভাই পাঠাপাঠি নিতে চাইলে তো পাবেন না ভাই, দিতে পারবেন তো?
জি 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 পাবে। এই দেখেন, এই শিরোহিটা ভরপুর গাব, গ্যারান্টি 3.5 মাস।
3.5 মাস ফুল প্রেগনেন্ট একটি শিরোহী ছাগল।
হ্যাঁ, 3.5 মাস গাব। হ্যাঁ, এই যে এটাও বিটল, এটাও বিটল।
এটা বিটল। আচ্ছা, একটা বিটল।
এই দেখেন, এটা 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 মেয়তি তোতা, এটা ভরপুর গাব।
আচ্ছা,
এই যে এই তোতা ছাগলটা, এটা ভরপুর গাব।
এটা না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এটাও ফুল প্রেগনেন্ট। এগুলো হচ্ছে ফুল প্রেগনেন্ট তোতাপুরি ছাগল। আচ্ছা, এই যে তোতা দেখেন, এই যে তোতা, তারপর এই যে দেখেন, এই যে একটা ছাগল।
ফুল প্রেগনেন্ট। এই দেখেন একটা ছাগল, কি হাইটের ছাগল দেখেন।
আচ্ছা, বড় হাইটের একটা ছাগল, বিশাল হাইটের একটা ছাগল, দেখার মতো ছাগল সব এগুলো।
হ্যাঁ, বিশাল হাইটের, দেখার মতো এগুলো ছাগল ভাইজান। হ্যাঁ, এগুলো ছাগল এক পাতা ধরেন তো এখানে মিডলে,
হ্যাঁ, এই যে দেখেন বিশাল আকৃতি একটা ছাগল। কি জাতের ছাগল ভাই এটা?
শিরোহির মধ্যে আর কি।
আচ্ছা
ছাগলটা দেখেন আপনি, প্রায় লাইভ ওয়েট ওজন আছে 2 মণ প্লাস, 2 মণ প্লাস।
জি, 2 মাস প্লাস, 2 মণ প্লাস, 2 মণ প্লাস হাইটের একটি ছাগল, সব বিকট সাইজের একটি ছাগল।
হ্যাঁ, দুধের বানটান এ টু জেড
এই ছাগলটা ভালো, খুব সুন্দর ছাগল, দেখার মতো ছাগল।
দেখার মতো সব,
আচ্ছা, তোতা আছে দেখেন, এই যে বিকট সাইজের তোতা। মানে এক কথা বলতে গেলে ভাই সব ধরনের ছাগল আছে ভাই, সব।
এ টু জেড সব দেখার মতো, হাই কোয়ালিটি হাই গেটআপের ছাগল সব।
জি জি, মানে সব এক প্রতিবেদনে দেখানো যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে বান্ধ, এখানে বান্ধ, এখানে এখানে এখানে,
হ্যাঁ, আপনারা যাই নেবেন আপনারা সহজীবনে আমাদের হান্নান ভাইয়ের কাছে আসলে সহজীবনে দেখে নিতে পারবেন আপনারা।
এখানে একটা তোতা, হ্যাঁ সুন্দর।
ফুল প্রেগনেন্ট না ভাই?
হ্যাঁ, এই যে যমুনাপাড়ি ক্রস।
এটা ফুল প্রেগনেন্ট আছে ছাগলটা। এই যে বয়ের পাঠা দেওয়া আছে, ফুল প্রেগনেন্ট কিন্তু এটা বয়ের পাঠাতে প্রজনন করানো আছে এটা।
হ্যাঁ, দেখার মতো। আবার এই যে বাচ্চা বুড়ি দেখেন, এই বাচ্চা বুড়ি মাকে বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, মাকে বেলচা তোতা পাঠা প্রায় 1 মাস প্লাস হয়েছে, বাচ্চার বয়স 3 মাস, পাঠির বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা মেয়ে,
পাঠি বাচ্চা, মা মেয়ে, কেমন দাম ভাই বলেন তো দেখি একটা।
মা মেয়ে যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 52,000 টাকা দাম আসবে।
জি, 52,000।
52,000। হ্যাঁ, 52,000।
আচ্ছা, 52,000 টাকা হলে এই ছাগলটা পেয়ে যাবে,
মা বাচ্চা কিন্তু 3 মাস, মা কিন্তু আবার মনে করেন প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, 1 মাস প্লাস হয়েছে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই তোতাগুলো কেমন দামে সেল করেন ভাই?
এটা 40,000, 40,000।
40,000।
হ্যাঁ, 40,000 আসবে।
40,000 টাকা হলে নিতে পারবেন এগুলো। আচ্ছা, ক্রসের কিছু দুই একটা আছে নাকি ভাই?
হ্যাঁ, ক্রসের এই যে বিটলের ক্রস, অনেক সুন্দর।
আচ্ছা, এই ক্রসগুলো কেমন দামে সেল করেন?
এটা আপনার 30,000 টাকা দাম আসবে।
30,000 টাকা।
ফার্স্ট ক্লাস, দেখেন কি বড় সুন্দর।
আচ্ছা, বড় সড়ো। আর এই সাদাটা কি ভাই?
হ্যাঁ, এটা যমুনাপাড়ি বাচ্চা।
যমুনাপাড়ি বাচ্চা।
হ্যাঁ,
এ খাসি না পাটি ভাই?
পাঠি, পাঠির বাচ্চা।
কত কত দাম আছে ভাই মেয়েটা?
এটা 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 40,000 টাকা দাম আসবে, যমুনাপাড়ি, প্লেন যমুনাপাড়িটা।
40,000 টাকা দাম আসবে। আচ্ছা আচ্ছা, হরিয়ানা, হরিয়ানা সর্বনিম্ন মানে কত দাম থেকে কত দামের মধ্যে আছে?
এটা হরিয়ানা। 40,000 থেকে শুরু করে 50-60 হাজার 70 হাজার পর্যন্ত আছে মেয়েগুলো।
মেয়েগুলো।
জি, পাঠার হিসাব নেই।
আর পাঠার তো হিসাব নাই, 1.5 লাখ 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত পাঠা আছে।
হ্যাঁ, তবে আশা রাখেন সামনে আমি মোটামুটি বিটল পাঠা, হরিয়ানা পাঠা, তোতা পাঠা, শিরোহী পাঠা, 2 দাঁত, অদাঁত, 4 দাঁত এরকম দেখে প্রায় 150 পিস পাঠা রাখবো, 150 পিস।
আচ্ছা আচ্ছা, 150 পিস।
এটা শুধু বংশবৃদ্ধি বা ভালো বীজ উৎপাদন করার জন্য এবং সারা দেশে যেন ভালো একটা উন্নয়ন একটা কিছু হয় এই হিসাবে বাছাই করা।
জি হুম জি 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 হুম হুম
এটা একটা তোতা পাঠি, 7 মাস বয়স।
আচ্ছা, 7 মাস বয়স। কত দাম চাচ্ছেন ভাই এটা?
40,000, এটা 40,000 টাকা দাম, ফিক্সড রেট 40।
40,000 টাকা। আচ্ছা দেখেন বিটলগুলো সর্বনিম্ন কত দাম আছে ভাই আপনার কাছে?
বিটলগুলা নিম্ন 55,000 টাকা দাম আছে, 55।
55,000।
হ্যাঁ, এই যে 55,000 টাকা, 55,000।
এইটা হচ্ছে 55,000। এই যে বিটল প্রেগনেন্ট ঠিক আছে।
ফার্স্ট ক্লাস সুন্দর, হ্যাঁ, প্রেগনেন্ট টিকিছে আল্লাহর রহমতে।
আর সর্বোচ্চ হিসাব নাই, হ্যাঁ সর্বোচ্চ দেখে আপনি দেখবেন তখন নেবেন।
হ্যাঁ, বাচ্চা নামাই দো, বাচ্চা নামাই দো, দেখেন
এই যে দেখেন <laughs> খাওয়ার স্টাইল কি এদের,
দেখেন মায়ের সাথে কি করে খাচ্ছে। হ্যাঁ, এই পা নামাই দাও, দুটাই পা ঢুকে দিচ্ছে এরা।
<laughs> পা ঢুকে গেছে।
পাতাটা একটু নিচে নামাই করে দাও, নিচে নামাই দাও। এই পর্যন্ত আল্লাহ বাঁচা রাখে, আবহাওয়া ভালো হলেই 3টা 4টে এরকম করে পর্ব হবে আমার ভিডিওর।
জি আচ্ছা,
আবহাওয়া ভালো, আবহাওয়া খারাপের জন্য এই শেষ বেলায় এসে হালকা একটু রোদ, হালকা একটু আলো বাড়াইছে, যার কারণে ভিডিওটা করলাম।
ভিডিও লং করা আছে। হুম হুম হয়তো না, হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও করা যাচ্ছে না।
তাছাড়া আজকে হয়তো ভিডিও হতোই না, এরকম অবস্থা। তা আল্লাহ বাঁচা রেখে আপনি আবহাওয়াটা ক্লিয়ার হলেই 3টা 4টে করে পর্ব পাবেন। শয়ে শয়ে মাল কালেকশন ভাইজান, গল্প না চাপা না, আসবেন, আসে দেখে শুনে নেবেন আপনারা, বাছাই করে দেখে শুনে নিজে অভিজ্ঞ লোক সাথে করে আসবেন দরকার হলে।
জি জি হুম হুম হুম
নিজের অভিজ্ঞতা না থাকলে আরেকজন অভিজ্ঞতা তাকে সাথে করে নিয়ে আসবেন, আপনি কিভাবে ঠকেন দেখা যাবে ইনশাল্লাহ।
হুম হুম জি।
ঠিক আছে, এই হলো বিষয়।
হান্নান ভাই, আপনার খামারে দর্শক যারা আসবে কয়টার দিক খামার খুলেন? <laughs> এটা পরে।
আমার খামার মোটামুটি, এর একটা ইম্পর্টেন্ট কথা কইছেন আপনি, এই কথাটা আমারই বলা উচিত ছিল।
জি
খামার সকাল 8:30টার দিক কাজকাম শুরু হয়, 10টা 10:30টার দিক খোলা হয় খামার, এবং বিকাল 4টার মধ্যে শীতের দিনে সব ক্লোজ।
আচ্ছা, ক্লোজ। আচ্ছা
4টার পরে কোনো ব্যক্তি আমার খামারে ঢুকলে কোনো প্রকার দেখার সুযোগ নাই।
আচ্ছা
আমি আপনাদের কাছে ক্ষমা জোরে মাপ চাচ্ছি এই কারণেই যে ওই যখনই আমি ঘরটা খুলবো, গেটটা খুলবো, তখনই ওদের একটা উষুম হয়, গরম উষুম, এই গরমটা ভেঙে গেলেই ঠান্ডা লাগলেই সমস্যা, এই কারণে আমি ঘর খুলবো না।
জি হুম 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 হুম
তাছাড়া গরমের দিনে যদি আপনি সন্ধ্যা তো আসেন তাতে টেনশন নাই, কিন্তু শীতের দিনের কারণে এই সমস্যা।
আচ্ছা আচ্ছা জি, 10টা থেকে 4টা পর্যন্ত আসতে পারবেন, এই হলো বিষয়।
10টা থেকে 4টা পর্যন্ত এর মধ্যে সবাই আসতে পারবেন ইনশাআল্লাহ। জি
এই তো মোটর ছিল ভাই।
জি, আজকে এই পর্যন্ত, আল্লাহ তৌফিক দান করে আবার আগামীতে দেখা হবে।
জি
আর আশা করি সামনের সপ্তাহে হয়তোবা 70 পিস দুম্বা দেখাবো মিনিমাম ইনশাআল্লাহ।
<laughs> আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
দেখা যাক, আল্লাহ ভরসা।